বন্ধুদের কাছে প্রথমেই জানতে চাই, কে কে হাঁসের মাংস খাওনি আর কারা কারা খেয়েছো, কেমন লাগে তোমাদের? হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। তোমরা সবাই ভালো আছো তো? আজকে বানিয়েছিলাম একদম জমিয়ে হাঁসের মাংস। শীতকালে না এই হাঁসের মাংস একবার হলেও আমি বছরে একবার হলেও বানাই, ভীষণ ভালো লাগে। মাংসটা প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। গরম জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর এবার নুন, সর্ষের তেল 1-2 চামচ দিয়ে দেবে। আর নুন আর সর্ষের তেলটা পুরো মাংসের মধ্যে ভালো করে হাত দিয়ে একদম মালিশ করার মতো করে ভালো করে সর্ষের তেলটা লাগিয়ে নিতে হবে। ম্যারিনেশনের জন্য দেবো আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমি একসাথে বেটে নিয়েছিলাম। এখানে চিকেন বা হাঁসের মাংসে রসুনটা একটু বেশি দিলে টেস্টটা ভালো পাওয়া যায়। গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো একটু বেশি দিয়েছি, আর ধনে জিরে গুঁড়ো দিয়েছি। 1 চামচ করে ধনে জিরে গুঁড়ো, 1 চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, আর 1.5 চামচ মতো দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা তোমাদের ইচ্ছে মতো দেবে। আর খুব ভালো করে মেখে নিয়ে এটা ম্যারিনেট করে রাখতে হবে 1 ঘন্টার উপরে। তারপর যখন রান্না করবে, প্রায় 3-4টে পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়ে সর্ষের তেলে ভেজে নিয়েছি। এর মধ্যে দেব নতুন আলু। পেঁয়াজটা ভাজা করতে দিয়ে আলুগুলোকে কেটে নিলাম। আর নতুন আলুর সাথে না হাঁসের মাংসের গন্ধটা খুব ভালো লাগে। ম্যারিনেশনের সময় তো আমি রসুন দিয়েছি, তারপরেও 15-20টা রসুন আমি বেটে নেব। 2-3টে টমেটো কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর এই রসুনগুলো সব দিয়ে দিলাম, দিয়ে পেস্ট বানাবো। আর পেঁয়াজ যে ভাজা করতে দিয়েছি, পেঁয়াজ ভাজাও কিছুটা, অর্ধেকটা পেঁয়াজ ভাজা এর মধ্যে দিয়ে এবার একটা পেস্ট বানিয়ে দেবো, যেই পেস্টটা দিয়ে আমি রান্না করব। পেঁয়াজ ভাজা দিয়ে এরকম বেটে নিলে কিন্তু মাংসের বা চিকেন বা মাটন বা হাঁস যাই রান্না করো না কেন, তার যে গ্রেভিটা হয় সেটা একদম কালা ভুনা টাইপ হয়। আর সেই জন্য এরকমভাবে রান্না করো, টেস্টটাও কিন্তু ভালো পাবে। দেখো বাটা মশলা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে আলু। আলুগুলোকে ভেজে আলাদা করে তুলে রাখতে হবে। সর্ষের তেল আলু ভাজার পর যেটা ছিল, তোমাদের যদি কম লাগে এই সময় অ্যাড করতে পারো। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা দিয়েছি দুটো, 3-4টে কাঁচা লঙ্কা স্বাদ অনুসারে, মানে তোমাদের যেরকম ঝাল লাগবে। এখানে লবঙ্গ আমি দিয়েছি বেশি করে, 8-10টা লবঙ্গ এখানে ফোড়নে আমি দিলাম। আর দিয়েছি এলাচ দারচিনি, তবে লবঙ্গ কিন্তু একটু বেশি দিলে টেস্টটা খুব হাঁসের মাংসের ভালো হবে। এবার ম্যারিনেট করা হাঁসের মাংসটা দিয়ে দেবো। ম্যারিনেট যত বেশি করবে, যদি রাত্রিবেলা করে রাখো না, পরের দিন সকালে রান্না করো তাহলে কিন্তু বেশি ভালো হয়। চিকেন বা মাটন যাই করো, আগের দিন রাত্রিবেলা যদি ম্যারিনেট করে রেখে দাও দেখবে অনেক সফট হবে। এবার তেলের মধ্যে হাই ফ্লেমে এটা নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ম্যারিনেশনের সময় আমি নুন দিয়েছি, তাই নুনটা খেয়াল করেই দিতে হবে। এই হাই ফ্লেমে এটা 4-5 মিনিট খুব ভালো করে মশলা দিয়ে যে ম্যারিনেশন করা আছে ভেজে নিতে হবে। এই যে আমি হাই ফ্লেমে ভাজবো, তারপরে মাংসটা না ছেড়ে যাবে। কখনোই মাংস তেলে দেওয়ার পরে লো ফ্লেম করবে না, হাই ফ্লেম রাখবে। এবার যে পেঁয়াজ ভাজার যে মশলাটা ছিল সেটা দিয়ে 4-5 মিনিট পরে এটাকে একদম ঢাকা দিয়ে দিয়ে প্রায় 40 মিনিট আমি এটাকে কষিয়েছি। তা 40 মিনিট পর একদম যখন শুকিয়ে গেছে, কষানো হয়ে গেছে, তখন আলুগুলোকে দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে এটা 3 থেকে 4টে সিটি দিয়ে নিতে হবে। আমি এখানে 4টে সিটি দিয়েছি, আর তোমাদের যদি মনে হয় কমও দিতে পারো, 3টে তো দিতেই হবে। দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে এবার হাঁসের মাংসটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারো, বা চালের আটা রুটি বানিয়ে খেয়ে দেখবে দারুণ লাগবে। রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে কিন্তু লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, মনে থাকবে তো?